করে শক্ত করে।
তোমাদের তিনটেই
হুম, না কুড়ি কুড়ি টাকার কুড়ি টাকার
কুড়ি টাকার কুড়িটা।
কুড়ি টাকার কুড়িটা।
কেন বাবা? কুড়ি টাকার কুড়িটা।
ধর, দু হাতে ধরে থাক।
ও ঠিক হচ্ছে, আমার বাপ বড় হয়ে গেছে।
হুম
এই তো নিয়েছো। আচ্ছা তো
ও মারে, ওইটার থেকে বার করতে হয় মারে।
আমার হাতে লাগলো তো গো।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে রেখে দেবো বাবা, এটা এটা দে, ওইটা
না এটা ওইটা বলো করবো
বড় করবি,
ভাই এরকম আবার কি ভগবান, এই তো তিনটে জায়গায় নিয়েছিস।
মেরে আর থালাতে আর না হয়ে গেল।
দাঁড়াও না, বড় কর, বড় হয়ে গেল তো।
কি ঠান্ডা থালাটা। আর একটু দাও না আমাকে, আর একটু দাও না, আমাকে আর একটু দাও।
কেন বাবা?
হ্যাঁ, গন্ধটাই হেভি, কিন্তু ঝালের জন্য পারি না আমি খেতে।
তো শুরু করুক,
ওই যে শুকনো লঙ্কা,
শুধু খাবে একটা। হ্যাঁ, ওই সোমবারটা একদিন খেতে পারবে না, ঝাল ছুঁক দেয় না একটা।
ওই শুকনো লঙ্কা ঝালটা প্রায়।
একটুই ওইটুকুর ঝাল, এসব বাচ্চা কোনো ক্রিস্টোফারের বাচ্চাদের সব খাবে।
হ্যাঁ, ওরা তো খায়, ওরা।
এটা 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 হয়ে যাবে সোমবার দাদা? এ তো দুটো খাবে, হয়ে যাবে তো।
হুম সবাই
এমন টমেটো চাটনি নিয়ে নিবে আবার। আমি নিব না। আমাকে দাও একটু
আর একটুখানি দিয়ে দিবি, একটুখানি
হুম,
আমাকে টমেটো চাটনি দিবা তো?
ধর বাবা, ঠেলে ফেলে দিবি।
টমেটো চাটনি আমি পালাই।
ওগুলো কখন থেকে বানান?
এই না টাকা।
রাত্রিরে?
হ্যাঁ আমাকে দিতে না।
না রাত দুটো সবাই
হ্যাঁ
ওরে বাবা রে,
দুটো থেকে আরম্ভ হয়
হাই আবার খেতে
ফেলে দেবে।
আর রাত্রে আর ঘুমান না?
না। কেন ঘুমানো আর তারপরে আর ঘুমানোর কথা, এই তো হয়ে গেল, এবারে তো আরম্ভ হয়ে গেল নিয়ে
ধর একটু, ধর ধর একটু, ধর ধর ধর।
আর টমেটো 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 আবার চাটনি।
না, টমেটো চাটনি দিবি না।
টমেটো।
নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। একটা সুন্দর ঝলমলে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তো দেখো, সকালে তো দেখলে আমরা ইডলি কিনেছি, তো ছেলেমেয়েরা খাবে টিফিনে, তো ওদের জন্য ইডলি কিনেছি, ওরা খেয়ে নিয়েছে। তারপরে দেখো রান্নার রান্নার তোড়জোড় চলছে। তো আজকে হচ্ছে নিরামিষে একটু খিচুড়ি বানাবো, সেই জন্য দেখো সব রকম সবজিগুলো কেটে নিয়েছি। দেখো গুছিয়ে কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা একদম স্কিপ করো না, একদম ভীষণ ছোট্ট একটা ভিডিও, তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। একদম নিরামিষে খিচুড়ি করব, গোবিন্দভোগ চাল ডালে সমান সমান করে একদম সুন্দরভাবে রান্না করব। তো চলো শুরু করি। আর তোমরা ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো চলো সবজিগুলো আগে সবগুলো ভেজে নিয়েছি। দেখো ফুলকপিটাও ভেজে নিয়েছি, বাকিটা তো আমাদের দিদি যে আছে তো সেই দিদি রান্না করবে বলেছে, তো সেই মতো রান্না শুরু করে দিয়েছে। তো আমি কিছুটা সবজি ভেজে দিয়েছি, আর এই দেখো চাল ডাল সব দিয়ে রান্না করছে, মানে খিচুড়িটা দিদি বানাবে বলেছে। তো আমি সেই মতো জোগাড় করে দিয়ে বারোটা মতো এখন বাজে। তো ভাবছি একটু স্নান টান করে পুজো টুজোগুলো দিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো খিচুড়ি টিচুড়িগুলো, বুঝেছ? তো চলো দেখতে থাকো। এই তো এখানে হচ্ছে দেখো মেয়ের হচ্ছে খেলনা টেলনা সব মানে পুতুল মানে খেলা করে আর কি মাঝে মাঝে। তো ছেলে এই ভিডিওটা করেছে, দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে। তো সাজানোর পরে আবার নিজেই তুলেছে, আমি তো জানি না আমার গ্যালারি বক্সে তো এটা ছিল। তো দেখো পুতুলগুলো কেমন সাজিয়েছে আর সুন্দর করে শুইয়ে দিয়েছে। তো দিদিভাই ছিল না, এই ফাঁকে ওই একটু খেলা করে আর হচ্ছে এই করে। তো চলো স্নান করে একদম পুজো করে আসি। তো দেখো এখানে পুজো করতে চলে এসেছি। দেখো তো বৃহস্পতিবার ছিল, ভিডিওটা একটু লেট হয়ে গেছে। তো বৃহস্পতিবার দিনে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ওই যে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো লেবু কলা বাতাসা দিয়ে, শসা দিয়ে সব কিছু দিয়ে। আজকে আমাদের কার্তিক, আমার কার্তিককেও পুজো দিয়ে দিয়েছি। দেখো সব কিছু দিয়ে ফলমূল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর ঘট বসিয়েছি। তো বৃহস্পতিবার দিন প্রত্যেক বৃহস্পতিবার দিনই ঘট বসিয়ে নতুন করে পুজো দিই। তো আমাদেরই একটু একটু দেরিতে খাবো। দেখো এদেরকে ছেলেকে, মেয়ে স্কুলে গেছে, তো ছেলেকে খেতে দিয়েছি আর ছেলেকে আর বাপিদিকে খেতে দিয়ে দিয়েছি। যেহেতু মেয়ে আর দেরি হবে, তো মেয়েটা এলে খাবো, তো সেই জন্য ওরা বসে থাকবে কেন, দেরি হবে। তো চলো বেগুন ভাজা আর খিচুড়ি করেছিলাম, আর কিচ্ছু করিনি। আর সব অনেক রকম ভেজিটেবলস দিয়ে খিচুড়িটা হয়েছিল। তো তোমরা দেখেইছো কিছু বাদ নেই, লাস্টে ঘি ছড়ানো হয়েছে। তো চলো আমিও লাস্ট পর্যন্ত খেতে বসে গেছি, খেয়ে নিয়েছি। এটা হচ্ছে মেয়ে খাচ্ছে। তো চলো এই তো হচ্ছে ভিডিওটা, লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আবার পরে ভিডিওতে দেখা হবে।